আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পটভূমিতে একটি নতুন এবং গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছেন সেনাপ্রধান। যখন বিদেশি মিডিয়া দেশের সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে নানা ধরনের খবর প্রচার করছে এবং আন্তর্জাতিক রাজনৈতিক এবং মানবাধিকার ব্যক্তিবর্গ একে একে সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, তখন একটি হিন্দু ধর্মীয় উৎসব জন্মাষ্টমীর শোভাযাত্রায় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানদের একসঙ্গে অংশগ্রহণ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগদান নয়, বরং দেশের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে শান্তি ও সম্প্রীতির এক শক্তিশালী বার্তা হিসাবে বিবেচিত হচ্ছে। এটি এমন এক ঘটনা যা গত এক বছরে সেনাবাহিনীকে ঘিরে চলা বিতর্ক ও প্রশ্নের মুখে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই শোভাযাত্রায় সেনাপ্রধানের উপস্থিতি ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। তিনি স্পষ্ট ভাষায় জাতিকে আশ্বস্ত করেছেন যে দেশের সশস্ত্র বাহিনী ধর্ম, বর্ণ বা জাতি নির্বিশেষে সব জনগণের পাশে রয়েছে। তার এই বক্তব্যটি কেবল একটি আনুষ্ঠানিক বার্তা ছিল না, বরং দেশের সার্বিক পরিবর্তিত পরিস্থিতিতে সশস্ত্র বাহিনীর নতুন নীতি এবং অবস্থানকে তুলে ধরেছে। তিনি সবাইকে নিজ নিজ ধর্মীয় উৎসব অবাধে উদযাপন করার জন্য উৎসাহিত করেন এবং বলেন যে কোনো ধরনের বৈষম্য বা পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। এটি সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে একটি সুস্পষ্ট অঙ্গীকার, যা বলছে তারা কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির বিনষ্টকারী কর্মকাণ্ড বরদাস্ত করবেন না। তবে এই নতুন বার্তাটি বোঝার জন্য আমাদের বিগত এক বছরের সেনাবাহিনীকে ঘিরে চলা বিতর্কগুলোও মনে রাখতে হবে। এক বছর আগে দেশের ছাত্র গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জনগণের মনে অনেক প্রশ্ন উঠেছিল। অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে সেনাবাহিনী কি রাজনৈতিকভাবে নিরপেক্ষ থেকে জনগণের আকাঙ্ক্ষাকে সমর্থন করছে, নাকি তারা পুরনো ক্ষমতা কাঠামোর প্রতি অনুগত থাকছে। সেই সময়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা ছিল, অভিযোগ ছিল তারা জনগণের পাশে থাকতে ব্যর্থ হয়েছে অথবা কোনো রাজনৈতিক দলের পক্ষ নিয়েছিল। এই বিতর্কগুলো সেনাবাহিনীর ঐতিহ্যবাহী নিরপেক্ষ ভাবমূর্তি এবং জনগণের আস্থা কিছুটা হলেও ক্ষুণ্ণ করেছে। বিশেষ করে যখন দেশের ক্ষমতার পট পরিবর্তন হচ্ছিল, তখন সামরিক বাহিনীর অবস্থান কি হবে তা নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল।
এই পটভূমিতে সেনাপ্রধানের এই জন্মাষ্টমীর অনুষ্ঠানে অংশগ্রহণ এবং তার বক্তব্যকে কেবল একটি সাধারণ ঘটনা হিসেবে দেখা যায় না। সেনাপ্রধানের এই নতুন বার্তাটি আসলে একাধিক উদ্দেশ্যে দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রথমত এই বক্তব্যের পিছনে রয়েছে ভাবমূর্তি পুনরুদ্ধার। এটি জনগণের কাছে সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধারের একটি সচেতন প্রচেষ্টা। বিগত এক বছরের বিতর্কগুলো থেকে বেরিয়ে এসে সেনাবাহিনী যে একটি অরাজনৈতিক, নিরপেক্ষ এবং জনগণের সেবক হিসাবে কাজ করতে চায়, সেই বার্তাটি তারা দিতে চাইছে বলে অনেকে মনে করছেন। দ্বিতীয়ত, নতুন সরকারের প্রতি তাদের সমর্থন। এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সশস্ত্র বাহিনীর পূর্ণ সমর্থন এবং আনুগত্যের একটি প্রতীক হতে পারে। নতুন সরকার যখন বিচার, দুর্নীতি দমন এবং সুশাসন প্রতিষ্ঠার কথা বলছে, তখন সশস্ত্র বাহিনীর এই অবস্থান সেই লক্ষ্যগুলোকে আরো শক্তিশালী করছে। তৃতীয়ত রয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, এবং এটি সবথেকে গুরুত্বপূর্ণ। দেশের রাজনৈতিক অস্থিরতার মাঝে ধর্মীয় সম্প্রীতি যেন বিঘ্নিত না হয় তা নিশ্চিত করাও এই বার্তার গুরুত্বপূর্ণ অংশ। সেনাপ্রধানের এই অবস্থান দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে আশ্বস্ত করবে এবং সমাজে নতুন করে ঐক্য ও বিশ্বাসের ভিত্তি স্থাপন করবে। সেনাপ্রধানের এই বার্তা একটি নতুন এবং ইতিবাচক সূচনা। এটি দেশের কঠিন সময়ে জনগণের কাছে নিরাপত্তা ও ঐক্যের এক দৃঢ় আশ্বাস। তবে এই বার্তার আসল পরীক্ষা হবে আগামী দিনগুলোতে। সেনাবাহিনী কি সত্যিকার অর্থেই সব ধরনের রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে একটি নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসাবে কাজ করতে পারবে? তারা কি একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর যখন পাওয়া শুরু হবে, তখনই বোঝা যাবে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং জনগণের সার্বিক পরিস্থিতি নিয়ে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।